কুতাইবা বিন মুসলিমের জন্ম খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে। কুতাইবার পিতা মুসলিম ছিলেন ইয়াজিদ বিন মুয়াবিয়ার বন্ধু। কুতাইবার পিতা ছিলেন বসরার কারাগারের দায়িত্বে নিয়োজিত, আর সে সূত্রে বসরায় তার পরিবারের বেশ প্রভাব ছিল। উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসনামলে প্রতিরক্ষা মন্ত্রী হাজ্জাজ বিন ইউসুফ ছিয়াশি হিজরিতে কুতাইবাকে মুফাজ্জাল ইবনুল মুহাল্লাবের পরিবর্তে খোরাসানের গভর্নর নিযুক্ত করেন। মূলত হাজ্জাজের পরিকল্পনা ছিল পূর্ব তুর্কিস্তান অভিমুখে কুতাইবার নেতৃত্বে অভিযান পরিচালনা করা। কুতাইবা খোরাসানের দায়িত্বে নিয়োজিত হওয়ার সঙ্গে সঙ্গেই জিহাদের দায়িত্ব সাধারণ মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছিলেন। তিনি সাধারণের উদ্দেশ্যে ভাষণে বললেন, মদিনাবাসী ও পার্শ্ববর্তী বেদুইনদের জন্য উচিত নয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ ত্যাগ করে পেছনে থেকে যাওয়া এবং রাসূলের প্রাণ থেকে নিজেদের প্রাণকে অধিক প্রিয় মনে করা। নিঃসন্দেহে আল্লাহ সৎকর্মশালীদের প্রতিফল বিনষ্ট করেন না। কুতাইবা বিন মুসলিমের ভাষণ মুসলমানদেরকে উজ্জীবিত করল। তিনি এবার ধীরে ধীরে বাহিনী প্রস্তুত করলেন। প্রস্তুত করলেন ইতিহাসের এক রাফ খাতা, যেখানে তিনি কালি দিয়ে মুসলমানদের নতুন মানচিত্র অঙ্কন করবেন। আর সেই কালি হচ্ছে জিহাদের জন্য উজ্জীবিত এক ঝাঁক মুসলিম এবং তাদের ইমানি চেতনা। কুতাইবা বিন মুসলিমের রাফ খাতায় মূলত তিনটি এলাকা ছিল: ট্রান্স অক্সিয়ানা, খাওয়ারিজম ও চীনের কাশগর। ট্রান্স অক্সিয়ানার অবস্থান ছিল তৎকালীন সময়ে খোরাসানের উত্তর পূর্ব দিকে অবস্থিত উজবেকিস্তান, তাজিকিস্তানের বিরাট একটি অংশ ও কিরগিজস্তান ও কাজাখস্তানের দক্ষিণের কিছু অংশ নিয়ে গঠিত। একে আরবরা মারওয়ান নাহর বলে চিনত, যার সীমানা আমুদরিয়া তথা জাইহুন নদী দ্বারা পৃথক ছিল। বুখারা ও সমরখন্দ ছিল ট্রান্স অক্সিয়ানার গুরুত্বপূর্ণ দুটি শহর, যা তখন মূর্তিপূজকদের অধীনে ছিল। তুর্কিস্তান অভিমুখে কুতাইবার সামনে দুটো পথ খোলা ছিল। এক, মার্ভ থেকে জাইহুন নদী পাড়ি দিয়ে অনেক এবড়ো থেবড়ো বিপদসংকুল পাহাড়ি পথ হয়ে ট্রান্স অক্সিয়ানা অভিমুখে যাত্রা, আর না হয় মার্ভ থেকে সোজা বল্ক হয়ে তিরমিজ এবং সেখান থেকে জাইহুন নদী পাড়ি দিয়ে তুর্কিস্তানের ট্রান্স অক্সিয়ানার দিকে। সেনানায়কদের পরামর্শে কুতাইবা বিন মুসলিম দ্বিতীয় পথটি বেছে নেন, যেহেতু এই পথে তুর্কিস্তান যেতে কম বাধা বিপত্তি পড়বে।
কুতাইবা তার বাহিনী নিয়ে আমুদরিয়া অতিক্রম করে আকরণ ও সমান অঞ্চলে পৌঁছাতেই এই এলাকার রাজারা আনুগত্যের বিনিময়ে সন্ধি করে নেয়। সাতাশি হিজরিতে কুতাইবা বুখারার বেকন্দ শহরে হামলা করেন। বেকন্দিরা পাশের এলাকার লোকদের সাহায্যে মুসলমানদের অবরোধ করে বসে। প্রায় দুই মাস এই অবরোধ টিকেছিল। এই সময়ে কুতাইবা কোথাও দূত প্রেরণ করতে পারেননি কিংবা তার কাছেও কোনো দূত আসতে পারেনি। অন্যদিকে হাজ্জাজ বিন ইউসুফ কোনো খোঁজখবর না পাওয়ায় চিন্তায় পড়ে যান এবং কুতাইবার সাফল্যের জন্য মসজিদে মসজিদে দোয়ার ব্যবস্থা করেন। অবশেষে একদিন মুসলমানরা প্রচণ্ড হামলা চালায়। আক্রমণের তীব্রতায় বেকন্দিরা শহরের দিকে পালাতে থাকে। muslim বাহিনী অনেককে হত্যা করে। অল্প কিছু সেনা শহরে প্রবেশ করে শহরের ফটক বন্ধ করে দেয়। কুতাইবার আদেশে muslim বাহিনী দেন শহরের প্রাচীর ভেঙে ফেলতে উদ্যত হয়। বেকন্দিরা এবার সন্ধির আহ্বান জানায়। কুতাইবা সন্ধি করেন এবং একজন প্রশাসক নিয়োগ করে ফিরে আসেন। কিন্তু কুতাইবা মাত্র পাঁচ ক্রোশ দূরত্বে গিয়েই জানতে পারলেন বেকন্দিরা বিদ্রোহ করেছে এবং শহরের প্রশাসককে হত্যা করেছে। কুতাইবা এবার সত্যি সত্যি শহরের প্রাচীর ধ্বংস করার আদেশ দেন। শহরবাসী আবারও সন্ধি করতে চাইলেও তিনি আর ফাঁদে পা দিলেন না, বরং বেছে বেছে উস্কানিদাতাদের হত্যা করেন এবং বেকন শহরে ক্ষমতা সুসংহত করেন। উননব্বই হিজরিতে কুতাইবা আমুদরিয়া অতিক্রম করে বুখারার উদ্দেশ্যে রওনা হন। বুখারার শাসক দরওয়ান কুতাইবার আগমনের সংবাদ আগেই জেনেছিল। সে তার সুশৃঙ্খল বাহিনী নিয়ে কুতাইবার মুখোমুখি হয়। এই যুদ্ধে কুতাইবা পেরে উঠতে না পেরে অভিযান মাঝপথে রেখে মার্ভে ফিরে আসেন। পরের বছর কুতাইবা পুনরায় বুখারা অভিযান পরিচালনা করেন এবং জয়ী হয়ে বুখারায় প্রবেশ করেন। তিরানব্বই হিজরি সনে কুতাইবা বিন muslim খারজমের সাম্রাজ্যে আক্রমণ করেন। শহর প্রধান সন্ধি করে এবং বিনা যুদ্ধে মুসলমানদের হাতে খাওয়ারজম চলে আসে। এরপর তিনি নজর দেন সমরখন্দের দিকে। প্রথমে তিনি তার ভাইয়ের নেতৃত্বে মুসলিমদের একটি দল প্রেরণ করেন এবং পরে নিজে আরেকটি দল নিয়ে সমরখন্দে পৌঁছান। শহরবাসী প্রধান ফটক বন্ধ করে দিয়ে চীন ও ফারগানার শাসকদের কাছে সাহায্য চায়। চীনা সম্রাট তার পুত্রের অধীনে বিশাল সৈন্য সামন্ত পাঠান।
কুতাইবা এর জবাবে মাত্র ছয়শো সৈন্যের একটি দল দিয়ে গেরিলা অভিযান পরিচালনা করেন এবং পুরো চীনা বাহিনীকে পরাজিত করেন। আর এদিকে মিনজানিকের সাহায্যে সমরখন্দের নগর প্রাচীর ভেঙে ফেলেন এবং জয় করেন সভ্যতা ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ নগরী সমরখন্দ। সমরখন্দ জয়ের পরেই কুতাইবা মূর্তিগুলো ভেঙে ফেলেন। তাকে হুমকি দেওয়া হয় যে মূর্তিগুলো ভাঙলে তিনি ধ্বংস হয়ে যাবেন। তিনি চ্যালেঞ্জ করে মূর্তিগুলো ভেঙে ফেলেন, কিন্তু তার কোনো ক্ষতি হয় না। আর এই ঘটনা প্রত্যক্ষ করে অনেক শহরবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেন। ছিয়ানব্বই হিজরিতে কুতাইবা বিন মুসলিম সিদ্ধান্ত নেন তিনি চীনে হামলা করবেন। তিনি মার্ভ থেকে সেনাবাহিনী নিয়ে রওনাও হয়ে যান। ফারগানা পৌঁছে তিনি সেখান থেকে কাশগর পর্যন্ত পাহাড়ি পথ সমতল করেন। অভিজ্ঞ সেনাপতি কাশিরকে পাঠান কাশগরে হামলা করার জন্য। কাশগর চীনের সীমান্ত শহর। কাশির এই শহর জয় করেন। এরপর তিনি চীনের ভেতরে প্রবেশ করেন। চীনের সম্রাট মুসলমানদের লাগাতার হামলায় ভয় পেয়ে যায়। তিনি কুতাইবার কাছে পত্র লিখলেন, বললেন, আমার কাছে আপনাদের কোনো সম্ভ্রান্ত ব্যক্তিকে প্রেরণ করুন, যেন আপনাদের উদ্দেশ্য ও আপনাদের ধর্ম সম্পর্কে জানতে পারি। কুতাইবা তখন হুরাইবা ইবনুল মুসামরাজ কিলাবি ও কয়েকজন সুবক্তাকে চীনের সম্রাটের দরবারে প্রেরণ করলেন। তাদের প্রেরণ করার সময় কুতাইবা বললেন, তোমরা সম্রাটকে জানিয়ে দিয়ে বলো, আমি শপথ করেছি, হয় তারা ইসলামে প্রবেশ করবে অথবা আমি তাদের থেকে জিজিয়া নিব। আমি চীনের সম্রাটের মাটি মারাবো এবং তাদের শাহজাদাদের নিজেদের আয়ত্তে নিয়ে নিব, অন্যথায় তারা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাক। হুবাইরা উপস্থিত হলেন সম্রাটের রাজধানীতে। এটি ছিল অত্যন্ত মনোরম একটি শহর। শহরের ফটক ছিল নিরানব্বইটি। প্রথম দিন সম্রাটের সাথে সাক্ষাৎকালে প্রতিনিধি দলের সদস্যরা পরেছিল সাদা পোশাক, ভেতরে ছিল পাতলা গাউন, শরীরে মেখেছিল সুগন্ধি, পায়ে ছিল জুতো। কিন্তু পরের দিন প্রতিনিধি দলের সদস্যরা সম্রাটের সামনে এলো নকশা করা পোশাক পরে, তাদের মাথায় ছিল পাগড়ি। তৃতীয় দিন তারা পরলেন সাদা পোশাক, মাথায় ছিল শিরস্ত্রাণ, হাতে বর্ষা ও তরবারি। সম্রাট জিজ্ঞেস করলেন, তিন দিন তোমরা তিন রকমের পোশাক পরলে কেন? হুবাইরা বললেন, প্রথম দিন যে পোশাক পরেছি তা পরে আমরা আমাদের পরিবারের সাথে দেখা করি। দ্বিতীয় দিন যা পরেছি তা পরে আমরা আমাদের আমিরের সামনে যাই, আর আজ যা পরেছি তা পরে আমরা শত্রুদের মুখোমুখি হই।
চীন সম্রাট নানা বিষয়ে কথা বললেন। শেষে তিনি বললেন, তোমাদেরকে তো জ্ঞানী মনে হয়। আমি জানতে পেরেছি তোমাদের সেনা সংখ্যা অনেক কম। আমার সেনারা তোমাদের পিষ্ট করে ফেলবে। তোমাদের সেনাপতিকে বলে দিও, এখন ফিরে যাওয়াতেই তোমাদের কল্যাণ নিহিত। হুবাইরা সম্রাটকে জবাব দিলেন, হে সম্রাট, কে এই বাহিনীকে অল্প বলতে পারে, যার এক মাথা রয়েছে আপনার সীমান্তে আর অন্য মাথা রয়েছে জাইতুনের বাগানে? আপনি হত্যার হুমকি দিয়েছেন। আমরা বিশ্বাস করি আমাদের একটি নির্দিষ্ট সময় দেয়া হয়েছে, যখন তা আসবে আমরা তাকে বরণ করে নেব। আমরা মৃত্যুকে ভয় করি না। হুরাইবার জবাব শুনে চীন সম্রাট ঘাবড়ে যান। তিনি বললেন, কি করলে তোমাদের সেনাপতি ফিরে যাবেন? হুরাইবা বললেন, তিনি শপথ করেছিলেন, হয় আপনারা ইসলাম গ্রহণ করবেন অথবা জিজিয়া দিবেন। এরপর তিনি আপনাদের মাটি মারাবেন এবং শাহজাদাদের নিজের আয়ত্তে নেবেন। সম্রাট বললেন, ঠিক আছে, আমি তার শপথ পূরণ করব। এরপর সম্রাট কয়েকটি স্বর্ণের পাত্রে কিছু মাটি, জিজিয়া হিসেবে প্রচুর নগদ অর্থ আর চারজন শাহজাদাকে কুতাইবার নিকট পাঠিয়ে দিলেন। অভিযান চলাকালেই কুতাইবার কাছে সংবাদ আসে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক ইন্তেকাল করেছেন। পরবর্তীতে খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক সিংহাসনে আরোহণ করেছেন। ইতিপূর্বে কুতাইবা যাকে খেলাফত থেকে দূরে সরানোর প্রস্তাবে সায় দিয়েছিল। চিন্তিত কুতাইবা তাই যুদ্ধে না জড়িয়ে মারভে ফিরে যান। আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।